স্যার, কেউ যদি রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যায়?
না, ভুল করে পানি খাইলে রোজা ভাঙে না।
আর যদি কেউ ইচ্ছা কইরা ভুল করে পানি খায় তাহলে? দোস্ত জানোস, বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম।
তারপর?
পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস। বলতো কেমনটা লাগে? পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয়, আমাকে জানে মারার দরকার কি?
আচ্ছা বল্টু বলতো, কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত?
যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে।
বল্টু, কালকে আমার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ হয়। আমি কিভাবে সবথেকে কম খরচে বিয়ের অনুষ্ঠান করব।
তুই তোর বিয়ের অনুষ্ঠানে বিরতির ব্যবস্থা করবি, আর দুপুর হলেই বিরতির সময় বলবি সবাই যার যার বাড়ি থেকে খেয়ে আসেন, তাহলেই তোর বিয়ের অনুষ্ঠানে একেবারে কম খরচ হবে।
বল্টু, কালকে তোদের ছুটি থাকবে।
কেন স্যার?
কারণ কালকে আমি গরুর হাটে যাব।
স্যার, গরুর হাটে গেলে সাবধান, কারণ একটি মাত্র লাথি নিভিয়ে দিতে পারে আপনার বংশের বাতি।
কেন?
জানোস দোস্ত, সেদিন কাগজ দিয়ে নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম, নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম। এভাবে অনেকগুলা নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে খেলতে খেলতে পুরা ছোটবেলায় ফিরে গেছিলাম।
তারপর?
হঠাৎ বাতাস আইসা একটা নৌকারে উল্টায় দিল। ব্যাস, নৌকার উল্টা পার্ট দেখা আবার বড় বেলায় ফিরে আসলাম। আচ্ছা জান, তোমার শাড়ি পরা একটা ছবি দাও তো আমাকে।
আমি শাড়ি পরি না।
আচ্ছা ঠিক আছে, শাড়ি না পইরাই দাও।
বল্টু, তুমি আগে আমাকে মূলা কিনে খাওয়াইতা, এখন খাওয়াও না কেন?
দূর হারামজাদি, তোর পাদের গন্ধ আর আমার সহ্য হয় না, তাই আর কিনে দেই না।
বল্টু, সামনের মাসে আমার HSC পরীক্ষা, অনেক ভয় করতাছে।
আরে HSC পরীক্ষা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, এটা অনেক সহজ পরীক্ষা, আমি নিজেও তিনবার দিছি। বাবা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি।
তা তুই কোন মেয়ের প্রেমে পড়লি?
পাশের বাসার শিলার প্রেমে পড়েছি।
হারামজাদা, এই দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই কিনা আমার গার্লফ্রেন্ডের প্রেমে পড়লি? আচ্ছা বল্টু বলতো, জোকস আর ডিম এই দুইটার মধ্যে মিল কোথায়?
এই দুইটাকে অনেক কষ্ট করে বের করে একজন, কিন্তু মজা নেই অন্যজন।
বল্টু জানোস, আমি যখন ছোট ছিলাম তখন অনেক দুষ্টামি করতাম। আমার মা আমাকে ঘুম পাড়াইতে চাইতো, কিন্তু আমি ঘুমাইতাম না।
হ, এই জন্যই তুই তোর বাবা মায়ের একমাত্র সন্তান।
এই মেয়ে, তোমার কেমন ছেলে পছন্দ?
যে ছেলে আমার জন্য ঘোড়ায় চড়ে সাত সমুদ্র পার করে আসবে।
সমুদ্রের মধ্যে ঘোড়া তোর বাপে চালাইবো? স্যার, একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
মনে করেন আমার নাম আমি আর আপনার নাম তুমি। এখন বলেন তো এই দুইজনের মধ্যে পাগল কে?
তুমি। না না আমি। না মানে।
থাক থাক, সবাই বুঝে গেছে। বস, আমার বউয়ের বাচ্চা হবে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েন, আমার বাসায় যাওয়া লাগবে।
বাচ্চা হবে আপনার বউয়ের, তাহলে আপনার বাসায় যাওয়া লাগবে কেন?
না মানে আমি গেলে এর 10 মাস পরেই তো বাচ্চা হবে।
বল্টু, আমি তোরে মারবো, এটার ইংরেজি কি?
আপনার ইংরেজির গোষ্ঠী কিলাই, পারলে গায়ে টাচ কইরা দেখান। মা, আমাকে 5 টাকা দাও।
কেন?
স্যার বলছে আমার শরীরে শক্তি নাই, তাই বাদাম কিনে খেতে, তাহলে আমার শক্তি বাড়বে।
ও, তাহলে এই নে 10 টাকা, তোর বাবার জন্যও এক প্যাকেট নিয়ে আসিস।
বল্টু বলতো, বউ আর হাতির মধ্যে পার্থক্য কোথায়?
আপনি একটা হাতিকে বউ কইয়া জড়ায় ধরতে পারবেন, কিন্তু সাহস থাকলে নিজের বউকে একবার হাতি বইলা দেখেন শুধু।
আচ্ছা বল্টু বলতো, বিবাহিত আর ব্যাচেলরদের মধ্যে পার্থক্য কি?
স্যার, ব্যাচেলরদের খাট শুধু ভূমিকম্পেই কাঁপে।
বল্টু, আজকে এত দেরি করে বাসায় আসলে কেন?
আজকে অফিসে অনেক কাজ ছিল, তাই দেরি হয়ে গেছে।
কিন্তু তোমার শার্টে লিপস্টিকের দাগ কেন?
আরে এই দাগ কেমনে আসলো? আমার গায়ে তো তখন কোনো শার্ট ছিল না।
বল্টু, একটা জিনিস খেয়াল করছিস?
কোন জিনিস?
সিনেমাতে নায়িকারা যে ছোট ছোট ড্রেস পরে ওইগুলো পরার থেকে না পরাই ভালো।
আরে নায়িকারা যদি কোনো ড্রেস না পরে তাহলে ভিলেন এসে খুলবেটা কি? স্যার, আমি অনেক দিন ধরে একটা কথা বুঝতাছি না।
কি কথা?
নারী আর পুরুষের অধিকার যদি সমানই হয়, তাহলে শাড়ির সাথে ব্লাউজ পাওয়া গেলে লুঙ্গির সাথে জাঙ্গিয়া কেন পাওয়া যায় না? দোস্ত, তোর বউ প্রতিদিন রাতের বেলা মুরগি পালে কেন?
কই, আমার বউ তো কোনো মুরগি পালে না।
তাহলে প্রতিদিন রাতের বেলা আমি যে শুনি তোর বউ আ আ আ করে শব্দ করে।
আচ্ছা বল্টু, তোমার চোখগুলো বন্ধ করো তো। আচ্ছা, এখন চোখগুলো খুলো।
কি হইল?
আর বইলো না, আমার বান্ধবীরা বলছিল তুমি চোখ বন্ধ করলে নাকি তোমাকে হনুমানের মতো লাগে।
ও, তা আমাকে চোখ বন্ধ অবস্থায় কেমন লাগলো?
ওরা মিথ্যা কথা বলছিল, তোমারে দেখতে আসলে বান্দরের মতো লাগে।
এই বল্টু, ভালোবাসা নিয়ে একটি বাক্য বল।
স্যার, কিস করাকে ভালোবাসা বলে না, মিস করাকে ভালোবাসা বলে। কিস তো রাতের বেলা আমাদেরকে মশাও করে।
বল্টু, মন খারাপ করে বসে আছো কেন?
আমার প্যান্টের পকেটে কিছু টাকা রাখছিলাম, কালকে থেকে সেগুলা খুঁজে পাইতেছি না। তুমি কি টাকাগুলা নিছো?
না না, আমি তোমার কোনো টাকা নেই নাই। তা তোমার পকেটে কত টাকা ছিল?
৫,০০০ টাকা।
মিথ্যা কথা বলো কেন? পকেটে তো 4000 টাকা ছিল, আমি একটু আগেও গুনে দেখলাম।
স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
আপনার শালী যদি ব্যায়াম করে তাহলে আপনি তাকে কি বলবেন?
পারলাম না, তুই বল।
শক্তিশালী। ডাক্তার সাহেব, আমার রাতে ঘুম হয় না, আমি শুধু ছটফট করি।
আমি আপনাকে কিছু ঔষধ লিখে দিচ্ছি, সেগুলো ঠিকমতো খাবেন।
এই ঔষধ খেলে কি আমার ঘুম হবে?
আরে না, আপনার ছটফটানি বন্ধ হবে।
স্যার, আজকে আমাকে তাড়াতাড়ি ছুটি দেন।
কেন?
আজকে ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা আছে।
তুই যদি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে তোরে আজকে তাড়াতাড়ি ছুটি দিব।
আচ্ছা, জিজ্ঞেস করেন।
ফুটবল ছেলে নাকি মেয়ে?
অবশ্যই মেয়ে।
কেমনে?
ফুটবল মেয়ে বলেই এতগুলো ছেলে এর পিছে ঘুরঘুর করে।
আপনার নাম কি?
বল্টু।
বলেন তো কিভাবে ১ আর ১ যোগ করে ৩ বানাতে পারি?
বিয়ে করে।
মানে?
একটা ছেলে আর একটা মেয়ে বিয়ে করার পর তাদের বাচ্চা হয়, আর এভাবে ১ আর ১ যোগ করে ৩ বানাতে পারি।
আচ্ছা, আপনাকে লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনি এর উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি হবে, আর উত্তর না দিতে পারলে চাকরি হবে না।
ঠিক আছে, জিজ্ঞেস করেন।
বলেন তো পৃথিবীতে কোনটা আগে আসছে, মুরগি আগে নাকি ডিম আগে?
মুরগি আগে আসছে।
কিভাবে মুরগি আগে আসছে?
আপনি আমাকে বলেছিলেন একটা প্রশ্ন জিজ্ঞেস করবেন, আর আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করে ফেলেছেন, তাহলে আবার প্রশ্ন জিজ্ঞেস করছেন কেন? যেহেতু আমি ওই একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি সেহেতু আমার চাকরি হয়ে গেছে। টাটা, বাই বাই, কালকে থেকে অফিসে আসব।
কি রে বল্টু, রাগ করে আছোস কেন?
আরে বলিস না, কালকে একটা ভিক্ষুককে ১০ টাকা দিয়ে ৫ টাকা ফেরত নিতাছিলাম। কোন হারামজাদা যেন পিছন থেকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লেখছে, সাদাবাজের হাত থেকে ভিখারিরও রক্ষা নাই। স্যার, আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
বলেন তো, আমরা কি খাওয়ার জন্য কিনি কিন্তু সেটা খাই না?
পারলাম না, তুই বলে দে।
এটার উত্তর হবে প্লেট, কারণ প্লেট আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না।
স্যার, আপনাকে একটা ধাঁধা ধরি।
আচ্ছা ধর।
নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে একটি বিস্কুট কিনলো, তাহলে আর কত টাকা থাকবে?
49 টাকা থাকবে।
হয় নাই।
কেন? 99 থেকে 50 বিয়োগ করলে তো 49 থাকে।
নীরা একজনের নাম, আর নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে বিস্কুট কিনলো, এর মানে তার কাছে আর 40 টাকা থাকবে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, দিনকাল ভালো যায় না, তাই মন খারাপ।
আমার যখন মন খারাপ থাকে তখন আমি আমার বউকে নিয়ে ঘুরে আসি, আর আমার মন ভালো হয়ে যায়। তুইও চাইলে বউকে নিয়ে ঘুরে আসতে পারস।
অনেক ভালো একটা বুদ্ধি দিছস। তা কখন তোর বউ আমার সাথে ঘুরতে যেতে পারবে?
বল্টু বলতো, এক হালি ডিমের দাম 40 টাকা হলে এক ডজন ডিমের দাম কত? কিরে এতক্ষণ লাগে, বলস না কেন?
স্যার, কিসের ডিম?
মুরগির ডিম।
এ হে, আমি তো এতক্ষণ হাঁসের ডিমের হিসাব করতেছিলাম।
বল্টু বলতো, পৃথিবীর সবথেকে পারফেক্ট জুটি কারা, যারা একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না?
স্যার, পৃথিবীর সবথেকে পারফেক্ট জুটি হলো পায়ের জুতা, কারণ একটা জুতা ছিঁড়ে গেলে আরেকটা কোনো কাজে আসে না।
আচ্ছা বল্টু বলতো, নতুন বিবাহিত লোক আর শিকারীর মধ্যে মিল কোথায়?
স্যার, দুইজনই অনেক মিসফায়ার করে।